পিছিয়ে থাকার দিন হচ্ছে শেষ। এবার তরুণ প্রজন্মের উদ্ভাবনী শক্তিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। উদ্ভাবনী শক্তিতে বাংলাদেশ অনেক পিছিয়ে। এই কথাগুলো শুনতে শুনতে আমরা বড় হয়েছি। বাংলাদেশের মানুষ উদ্ভাবনে বিশ্বাস করে না। উদ্ভাবনী শক্তিতে বাংলাদেশের মানুষের অবস্থান ভারত, এমনকি পাকিস্তানের থেকেও পিছিয়ে। প্রতি বছর পাকিস্তানে যতগুলো রিসার্চ পেপার পাবলিশ হয় তা বাংলাদেশে হয় না। বাংলাদেশের শিক্ষা কাঠামো আধুনিক বিশ্বের তুলনায় অনেক পিছিয়ে। এত সব নাই নাইয়ের মধ্যেও বাংলাদেশের তরুণ প্রজন্ম তাদের উদ্ভাবনী শক্তির মাধ্যমে চমকে দিচ্ছে বিশ্বকে। এবার বাংলাদেশে তৈরি হলো পৃথিবীর বিখ্যাত যুদ্ধবিমান মার্কিন F-22 মডেলের যুদ্ধবিমান। ডিজাইন এবং কার্যকারিতায় হুবহু আমেরিকার F-22 মডেলের মতো যুদ্ধবিমান বানিয়ে চমক দিল নবম শ্রেণীর ছাত্র শওকত ইসলাম সিফাত। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যুদ্ধবিমান তৈরি একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া, যার জন্য প্রয়োজন উন্নত প্রযুক্তি, ব্যাপক গবেষণা এবং বিপুল পরিমাণ আর্থিক বিনিয়োগ। এটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। তবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় গবেষণা করা এবং এর উৎসাহ দেওয়ার মতো কোনো সিস্টেম নেই। যদি গবেষণা না হয় তাহলে কিভাবে বাংলাদেশ যুদ্ধবিমান আমদানি করার জাতি থেকে নিজেই যুদ্ধবিমান তৈরির জাতিতে পরিণত হবে? বাংলাদেশের মানুষ উদ্ভাবনীতে পিছিয়ে নয়, বরং অনেক এগিয়ে। আমরা দেখেছি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকার পরও কিভাবে বাংলাদেশের অনেক মেধাবী মানুষ বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করে হতবাক করেছে বিশ্বকে। এবার বাংলাদেশের নবম শ্রেণীর ছাত্র হতবাক করল বিশ্বকে। আমতলী উপজেলার গাজীপুর বন্দর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র শওকত ইসলাম সিফাত দুইটি যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাডার, মিসাইল ও যুদ্ধজাহাজ তৈরি করেছেন। তার এমন সৃষ্টিকর্মে অভিভূত এলাকাবাসী। সিফাত একজন বৈজ্ঞানিক হওয়ার স্বপ্ন দেখছে, কিন্তু অর্থ সংকটের কারণে সেই প্রতিভা বাধাগ্রস্ত হচ্ছে। সরকারি বেসরকারিভাবে তাকে আর্থিক সহযোগিতা করলে তিনি তার সৃষ্টিশীল কাজ আরও এগিয়ে নিতে পারবেন বলে আশা সিফাতের। সিফাত ছোটবেলা থেকেই নতুন নতুন আবিষ্কার কর্মে উৎসাহী। 2025 সালের শুরুর দিকে তিনি যুদ্ধবিমান তৈরির উদ্যোগ নেন। দীর্ঘ 3 মাস প্রচেষ্টার পরে তিনি রাশিয়ার তৈরি MiG-29 মডেলের যুদ্ধবিমান তৈরি করেন। ওই বিমান তিনি আকাশে উড়িয়ে এলাকার মানুষের কাছে ক্ষুদে বিজ্ঞানী উপাধি পান। তাকে এলাকার সবাই বিজ্ঞানী বলে ডাকে। সিফাত তার বাবা মার অনুপ্রেরণা এবং এলাকার মানুষের উৎসাহে আরও নতুন নতুন আবিষ্কারের নেশায় মেতে ওঠেন। এরপর তিনি 2 মাস চেষ্টা করে আমেরিকার তৈরি F-22 মডেলের যুদ্ধবিমান তৈরি করেন। তিনি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার, মিসাইল ও যুদ্ধজাহাজ তৈরি করেছেন। সকল আবিষ্কারেই তিনি সফল হয়েছেন। আমরা এই ক্ষুদে উদ্ভাবকদের উৎসাহ না দিলে ভবিষ্যতে বাংলাদেশে গবেষণার কালচার তৈরি হবে না। উপহাস নয়, এই সমস্ত ক্ষুদে উদ্ভাবকদের পাশে থাকতে হবে আমাদের। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।